আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটার পাতা অনেক বেশি, এই ঘাসটা নরম, রসালো স্বাদযুক্ত ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনি কেন রোপণ করবেন, কি কারণে রোপণ করবেন? দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটি অনায়াসে গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারেন। পাতাযুক্ত এই ঘাসটি, এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু কাটিং হয়। তো প্রথমে বলবো, আমাদের কাছে যত প্রকার হাইব্রিড ঘাস আছে সকল প্রকার হাইব্রিড ঘাসের কাটিং আপনারা পাবেন। যেমন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান অথবা আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা পাওয়া যায় আমাদের কাছে। তারপরে তাইওয়ান জিঞ্জিবার ঘাস, এই কটা হচ্ছে আপনার শুকনো জমির ঘাস। আর পানিতে হয়ে থাকে আপনার অজানা হাইব্রিড অথবা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। হ্যাঁ, আর হচ্ছে আপনার এই ঘাসগুলো যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম, এই যে এখানে যে ঘাসটা দেখতে পারতেছেন ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটিতে কিন্তু পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু নরম। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ, হরিণ সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটা খেয়ে থাকে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের দরকার হয় না। এর কারণ হচ্ছে এই ঘাসটা নরম ঘাস। এই ঘাসের যে কাটিং হয়ে থাকে, কাটিংও আপনার গরু খেয়ে থাকে। এই ঘাসটা কিন্তু অন্যান্য ঘাসের পাশাপাশি দেখা যাচ্ছে এই ঘাসটা কিন্তু ছাগলে খুব বেশি খেয়ে থাকে। তো দেখা যাচ্ছে আপনার এই ঘাস যদি আপনি খাওয়ান, দেখা যায় আপনার এখন বর্তমানে দেখা যায় আপনি যেই ঘাসই খাওয়ান না কেন, কিন্তু ঘাসের মধ্যে আপনার ভিটামিন ও প্রোটিনের মাত্রা দেখে আপনারা ঘাস রোপণ করবেন, তাহলে কিন্তু আপনার খামারে কিন্তু খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ ঘাসে হচ্ছে খরচ কম, আবার গবাদি পশুতে যদি আপনার খরচ কমের মাধ্যমে যদি আপনি পালন করে থাকেন তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। কারণ দানাদারে কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে দাম রয়েছে। দানাদার খাদ্যর মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করেন তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। এই যে দেখেন, এখানে একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে দেখেন একটি গর্ত করেছে আমার সম্ভবত শিয়াল সম্ভবত গর্তটা করেছে, বিশাল বড় একটি গর্ত করেছে। ভিতরে দেখেন, এখানে মাটি দিয়ে দেখেন কি অবস্থা করেছে ঘাসগুলার। তো এই ঘাসটা কিন্তু আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারবেন, অথবা যে কোনো মাটিতে রোপণ করা যায়, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে এই ঘাসটা রোপণ করা যায়। চাইলে আপনি ঘাসের কাটিং রোপণ করতে পারেন যে কোনো জমিতে, যেমন আপনার উঁচু জমি হতে হবে। যা দেখা যাচ্ছে আপনার কিছু পুষ্কুনি অথবা ডোবা আপনার বালি দিয়ে, ড্রেজারের বালি দিয়ে আপনার ভরাট করেছেন, ওই জমিতে আপনি এই ঘাসটা রোপণ করতে পারেন, ওখানেও আপনার হয়ে থাকে। তো আমরা এরকম বালিতেও আপনার রোপণ করে দেখেছি যে কীরকম হয়ে থাকে। আমার অনেক ভিডিও আছে, দেওয়া আছে যে বালি জমিতে কীরকমভাবে ঘাসটি হয়ে থাকে। তো আপনারা যদি এরকম ঘাস যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।